গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আরেকটা আমি নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে। এখানে খুব ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডাটা পড়বে কারণ রাসটা তো চলে গেছে, রাসের পরে পরেই শীতটা পড়ে। তো সব জায়গাতেই মোটামুটি কম বেশি শীত পড়ে গেছে, যেহেতু এটা মানে গাছপালা আছে দেখছেন গ্রাম, তো সেই জন্য এখানে একটু ঠান্ডাটা আমরা বেশি অনুভব করতে পারছি। তো ভালো মতোই ঠান্ডা পড়ে গেছে এখানে। দেখুন এখানকার ওয়েদারটা কত সুন্দর। আমি আজকে ছাদে চলে এসেছি। এই হচ্ছে ব্যাপার। আমার কাজ সব হয়ে গেছে, বাসি কাজ আমি সব করে উপরে চলে এসেছি। আজকে হাঁটতে যাব ভেবেছিলাম, কিন্তু হাঁটতে যেতে পারলাম না কেন, একটু উঠতে দেরি হয়ে গেল। আর ছেলের টিউশন আছে, ছেলে বেরোবে সাতটা পনেরো থেকে ওর টিউশন, তো সেই জন্য যাই হোক আমি আর হাঁটতে গেলাম না, কারণ আমি যদি হাঁটতে চলে যাই তাহলে আমার আস্তে আস্তে একটু দেরি হয়ে যাবে, এসে চা করব, তারপর ছেলে টিউশন বেরোবে। ছেলে প্রত্যেকদিন চা খায় না, কোনো কোনো দিন খায়, কোনো কোনো দিন ছাতু শরবত খেয়ে যায়। তো আজকে বলছে মা ঠান্ডা পড়েছে তো, তো দেখি সেই জন্য কি করা যায়। যাই হোক আমি বাইরে যাইনি, কিন্তু আমি উপরে আমার বাড়ির ছাদের তিনতলায় চলে এসেছি। এই গলাটাও একটু ভেঙে গেছে জানেন বন্ধু, মানে ঠান্ডাটা লেগে গেছে তো, আমার এই ঠান্ডা একদম স্যুট করে না। এই হচ্ছে ব্যাপার। তো চলুন আপনাদের সঙ্গে একটু বাকিটা দেখাই আপনাদেরকে। দেখুন সূর্যটা উঠছে, কত সুন্দর লাগছে এখানকার প্রকৃতি। তো ছাদেই একটুখানি পাইচারি করে নিই, তারপরে নিচে যাব। ঠান্ডাটা পড়ে গেছে আমাকে দেখে বুঝতেই পাচ্ছেন, আমি একদম টুপি চাদর সব মানে গায়ে পরে তিনতলায় চলে এসেছি। ভালো মতোই শীত পড়ে গেছে, হঠাৎ করেই শীতটা পড়ে গেল যেন মনে হলো। তো রাসের পরে রাস পূর্ণিমা গেল।
বিভিন্ন জায়গায় নাম বসেছে জানেন বন্ধু, বিভিন্ন জায়গায়। আমাদের এখানে তো মহোৎসব হয়ে গেল, তো বিভিন্ন জায়গায় নাম বসেছে, বিভিন্ন জায়গায় নাম ভাঙবে, মহোৎসব হবে, অনেক লোকজন এখানে খাওয়া দাওয়া করে, বিভিন্ন জায়গায় যে মহোৎসব হয়। আমি ছাদে এসে এখন আওয়াজ পাচ্ছি, ভোরের সকাল তো, দূর দূরান্ত থেকে আওয়াজ আসছে, ওই দিকে কান পাতুন আওয়াজ পাবেন। নাম সংকীর্তন হচ্ছে, কোথাও গান বাজছে, কোথাও হয়তো আজকে নাম বসবে, আমাদের পাশের গ্রামে আজকে নাম বসবে, মানে নাম বসে গেছে, ভুল বললাম, আজকে ভাঙবে। তো আজকে দুপুরবেলা রাত্রেবেলা বড় মহোৎসব। আমাদের এখানে রাস মহোৎসব যেটা হয় সেখানে প্রত্যেক বছর সাত থেকে আট হাজার মতো মানুষ খায়, এই বছরই সাত হাজার লোক খেয়েছে। তো তরকারি বলতে হয় অন্ন হয়, ডাল, শাক চচ্চড়ি, শুক্তোটা এখানে মেন, অন্ন মহোৎসবের শুক্তোটাই হচ্ছে মেন। শুক্তো, কুমড়ো ঘন্ট, পায়েস, চাটনি। আর যদি কারোর মানসিক থাকে, সে যদি কিছু দান করে, বা এমনিতেও অনেকে দান করে, তাহলে কোনো একটা মানে অধিক তরকারি হয়ে থাকে। তো গত বছর হয়েছিল ফ্রাইড রাইস হয়েছিল গত বছর, এবছর আর ওরকম কিছু হয়নি, কেউ হয়তো ইয়ে করেনি, যাই হোক। কিন্তু আমার রাসের রান্না বা রাসের তরকারি খেতে খুব ভালো লাগে, সত্যি কথা খুব ভালো লাগে। আমি তো আগে কোনোদিন খাইনি মেন কথা এইসব তরকারি, তো এত সুন্দর হয়। আমি বিয়ের পর পরও থাকতাম না এখানে, আমার ভালো লাগতো না। ছেলে যখন আস্তে আস্তে বড় হতে লাগলো তখন থেকে এখানে স্কুল, যেহেতু স্কুলে ভর্তি হলো, এখানে থাকতে লাগলাম, তো তবে থেকে এখানে থাকা শুরু করলাম, তো রাসেও থাকলাম। তো এত সুন্দর হয়, আগে কোনো দিন মানে কলকাতাতেও হয়, মাকে কালকে জিজ্ঞাসা করলাম, ছোটবেলায় হয়তো গেছি মনে নেই, জানি না, বড় হয়ে যাইনি, তো সেই জন্য আমার ওটা মনে নেই। তো এখানে দেখতে এত সুন্দর লাগে, এতগুলো ঠাকুর, সাতখানা ঠাকুর এসেছিল আমাদের এবারে, খুবই ভালো লাগে। তো আমি একটা মিনি শর্ট ভিডিও ছেড়েছি, দেখে নেবেন, খুব সুন্দর লাগে এখানে রাস পূর্ণিমা। এখন চারিদিকে এই রাস পূর্ণিমাটা মানে নাম বসছে, কীর্তন পূর্ণিমা তো চলে গেছে, কিন্তু এই যে নাম বসছে, মহোৎসব হবে, চতুর্দিকে হচ্ছে। আমাদের পাশের গ্রামে আজকে নাম ভাঙবে, আজকে বড় মহোৎসব, দূরে মনে হয় নাম বসছে বা বসবে, এই মাস জুড়ে এখন চলবে। আজকে হচ্ছে পয়লা অগ্রহায়ণ, কালকে রাত্রেবেলা, কালকে কার্তিক সংক্রান্তি ছিল, কালকে কার্তিক পুজো ছিল, আজকে পয়লা অগ্রহায়ণ। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন, অনেকক্ষণ ধরে বক বক করলাম, এবার নিচে যাই, ছেলে উঠেছে কিনা দেখি। ছেলে টিউশন পড়তে যাবে তো, ছেলে যখন ছোট ছিল তখন অন্য ব্যাপার, এখন ছেলে বড় হয়ে গেছে, এখন সময় পায় না, তো ওর জন্য আমাকে একটু অনেক কিছু এ করতে যান, যেমন আমি আজকে হাঁটতে যেতে পারলাম না, জানি আমি হাঁটতে গেলে দেরি হয়ে যাবে, ছেলেকে ডাকতে হবে, উঠবে, টিউশন যাবে, সেই জন্য আর কি। চলুন নিচে যাই, নিচে গিয়ে কথা বলছি। চলুন চা করব। চলে এসেছি, এই যে চা বসে গেছে আমাদের, আর মা এখানে খাবে। এই যে সেদিনকে কারি পাতা তুলে আনলাম, সেই কারি পাতা রাখা আছে, সেই কারি পাতার চা। এই যে শুধু কারি পাতা, এতে কোনো চা পাতা টাতা কিছু পড়বে না। এটা ফুটে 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 একটা কালার চলে আসবে। আর এই যে আমাদের দুধ চা, এই দেখুন কারি পাতা আর হচ্ছে পরে জোয়ানি দিয়েছিলাম, কারি পাতা আর জোয়ানি চা, এটা কোনো চা পাতা এতে পড়েনি। আর এই যে আমাদের চা। তো ছেলে এই যে পড়তে বসেছে, টিউশন যাবে এক্ষুনি, তো পড়ে নিক, তারপরে চা খেতে যাবে, আমিও বিছানা তুলবো।
খাদ্য উপাদান ভিটামিন সমূহ
শীতের সকাল না, জানলা টানলা খুলে যেন গোটা শরীর যেন একদম কনকনে ঠান্ডা, জানেন কি সাংঘাতিক ঠান্ডা পড়ছে। তারে বুঝে নিন ডিসেম্বর মাস আসছে, কত ঠান্ডা পড়বে এবারে, ভালোই ঠান্ডা পড়বে। ওই সব কথা হচ্ছে, বিশাল প্রবলেম হচ্ছে। ঠান্ডাটা একদম জব।
তো চলুন বন্ধু, এবার চা খাই। চাটা না হলে ঠান্ডা হয়ে যাবে। এখনকার দিনে সঙ্গে সঙ্গে চা ছেঁকার পরে না খেলে চা জল হয়ে যাচ্ছে একদম, এত ঠান্ডা পড়ে গেছে। এই যে ছেলে টিউশন বেরিয়ে যাচ্ছে। ওই কানটা নে, কানটা কোথায় আছে? আজকালকার দিনে ছেলেপুলেদের শুধু স্টাইল, বুঝেছেন? শুধু স্টাইল, স্টাইল ছাড়া কিছু বোঝে না এরা। চলুন বন্ধু, এবার চা খাবো। ছেলে টিউশন চলে গেল। এখনকার গাছে দেখুন ফুল হচ্ছে না, ঠান্ডা পড়ে গেছে, ফুলগুলো সব কুকড়ে কুকড়ে আছে, ফুল নেই গাছে একদমই। এই ঠান্ডা পড়ে যাওয়ার জন্য আমাদের বাইরে থেকে গাঁদা ফুল নিয়ে এসে পুজো হয়। তো গাঁদা ফুল এখনো আসেনি, সেই জন্য যা ফুল হয় তাতেই পুজো করতে হয়। এবার আস্তে আস্তে এই যে অঘ্রাণ মাস পড়ে গেছে, বৃহস্পতিবার এবার থেকে আমাদের এখানকার একটা নিয়ম আছে, সেইটা হবে। তো এবার থেকে মানে লক্ষ্মী পুজো হয়, ঠাকুরের কাছে বিভিন্ন রকমের নিরামিষ তরকারি, সবজি, ভাত রান্না করে দেওয়া হয় ঠাকুরের কাছে। তো এইটা শুরু হবে। তো তখন ওই বাজারে গাঁদা ফুল পাওয়া যায়, নাহলে আমাদের আনতে হয় দীঘা থেকে বা রামনগর থেকে নিয়ে আসতে হয়। তো যাই হোক, যা ফুল ফোটে এখন তার মধ্যেই পুজো বর্তমান করছি। দুদিন ধরে ফুল ফোটা একদম কমে গেছে, ফুল ফোটেই না। যাই হোক, চলুন চা খেয়ে নিই, তারপর আবার কথা বলছি। দেখুন বাজার থেকে কদবেল সকাল সকাল চলে এসেছে, নিয়ে এসছে ওর বাবা।